পছন্দের ক্যান্ডিডেটকে কুড়িতে কুড়ি দেবো, কুড়ি দেবো, কুড়ি লাখ নেবো। ও এটা মমতা ব্যানার্জির সাথে ঘুরে বেড়াতো, তাহলে এইটা এই পান্ডাটাকে কুড়িতে কুড়ি দেবে। গিয়ে ও তোমার নাম, ও হ্যাঁ তোমাকে তো মমতা ব্যানার্জির সাথে দেখি, চলো কুড়িতে কুড়ি নাও। মমতা বন্দ্যোপাধ্যায় তাদের চাকরির রাস্তা বন্ধ করে দিয়েছে। বেকার যুবকদের বলেছে তোর বাপের পয়সা নেই, তোর পাবি না চাকরি, সোজা কথা।
তাও
এই যে ইন্টারভিউ লিস্ট বেরিয়ে কি হবে, ইন্টারভিউটাই তো ইন ক্যামেরা হচ্ছে না, চার হাজার টাকার ক্যামেরা বসাতে পারবে না। ভাবুন একবার, এই রাজ্যে লোকের পকেটে পকেটে ক্যামেরা, আর একটা সরকার, একটা এসএসসি, তার নাকি ইনফ্রাস্ট্রাকচার নেই, ইন ক্যামেরা করা যাচ্ছে না। অথচ এই এসএসসি কোনো একটা রায় হচ্ছে, ছোট্ট সুপ্রিম কোর্ট চলে যাচ্ছে। সুপ্রিম কোর্ট যাওয়ার টাকা আছে, ক্যামেরা বসানোর টাকা নেই। লোকে বুঝতে পারছে আসল কি উদ্দেশ্য। ব্রাত্যকে জিজ্ঞাসা করবেন, তুমি যেখানে যাও সেখানে তো ক্যামেরা পেছন পেছন ছুটে, আর অথচ তুমি ইন্টারভিউ ইন ক্যামেরা করতে পারবে না, এত লজ্জা কিসের ভাই? মাছ ধরা করে দাগি ধরতে হচ্ছে। এ কি, এই দাগি, এই দাগি, এই দাগি, সরকারটাই দাগি। আপনি এই রাজ্যে আগে তো হতোই না, তারপর আমি একটা মামলা করি, তার প্রেক্ষিতে মানে West Bengal Board of Primary Education দু হাজার বাইশ সালের রিক্রুটমেন্ট প্রসেসে তারা এসে বলে দেয় যে না হ্যাঁ আমরা করবো। Primary board in camera interview করায়, অথচ এসএসসি আজকে বলছে যে তাদের নাকি ইনফ্রাস্ট্রাকচার নেই। ভাবুন,
এসএসসির ইনফ্রাস্ট্রাকচার।
না চার হাজার টাকার ক্যামেরা বসাতে পারবে না। ভাবুন একবার, এই রাজ্যে লোকের পকেটে পকেটে ক্যামেরা, আর একটা সরকার, একটা এসএসসি, তার নাকি ইনফ্রাস্ট্রাকচার নেই, ইন ক্যামেরা করা যাচ্ছে না। সুপ্রিম কোর্ট উনিশশো একাশি সাল থেকে বলে আসছে যে কারণ হচ্ছে কে হয় ইন্টারভিউ দিল, কেউ কাউকে দশে দশ দিল, কাউকে দশে দুই দিল, কেন দিচ্ছ? কাউকে ওই ভিতরে ডেকে কি নাম, চলে যাও দশে দশ, আর কাউকে অনেক কোশ্চেন জিজ্ঞাসা করে দশে এক, দশে দুই, আর এখন তো কুড়ি, তো লেকচার ইন্টারভিউ দশ, লেকচার ডেমোর দশ, কুড়িতে কুড়ি কাউকে, ওতেই তো শেষ চাকরির, এ ওতেই শেষ। শোনাও যাচ্ছে অনেক কিছু। ভাবুন এবার, এসএসসি এত দুর্নীতি করলো, নিয়োগ প্রক্রিয়া বাতিল হলো, দাগিদের বসানোর চেষ্টা করলো, আদালতের নির্দেশে তা পারলো না। প্রতিবন্ধী দাগিদের বসানোর চেষ্টা করলো, তাদের চাকরি দেওয়ার চেষ্টা করলো, আদালতের নির্দেশে তা পারলো না। এখন ক্যামেরার ইনফ্রাস্ট্রাকচার নেই, চার হাজার টাকার পাঁচ হাজার টাকার ওই একটা ক্যামেরা, সেটাও বসাতে পারবে না। অথচ এই এসএসসি কোনো একটা রায় হচ্ছে, ছোট্ট সুপ্রিম কোর্ট চলে যাচ্ছে। সুপ্রিম কোর্ট যাওয়ার টাকা আছে, ক্যামেরা বসানোর টাকা নেই। লোকে বুঝতে পারছে আসল কি উদ্দেশ্য। আসল উদ্দেশ্য তো অন্য কিছু, পরিষ্কার। পছন্দের ক্যান্ডিডেটকে কুড়িতে কুড়ি দেব, বাইরে এসে কুড়ির পরিবর্তে কুড়ি, নাম্বার কুড়ি, এটা কুড়ি এল, ফলে এখানে পরিষ্কার কুড়ি দেবো কুড়ি লাখ নেবো, পরিষ্কার অঙ্ক। ক্যামেরা বসাবো না, তাহলে প্রমাণ থাকবে। আরটিআই করে লোকে, এখন তো সুপ্রিম কোর্ট বলেই দিয়েছে যে নিজের তথ্য পেতে পারেন অ্যাজ ওয়েল অ্যাজ চাইলে থার্ড পার্টির তথ্য পেতে পারেন। লোকে এসপিআইও করবে, ফার্স্ট অ্যাপিল করবে, স্টেট ইনফরমেশন কমিশন হতে সেকেন্ড অ্যাপিল করবে, হাইকোর্ট করবে, দিয়ে নেবে এই অমুক, ও এটা মমতা ব্যানার্জির সাথে ঘুরে বেড়াতো, তাহলে এইটা এই পান্ডাটাকে কুড়িতে কুড়ি দেবে। গিয়ে ও তোমার নাম, ও হ্যাঁ তোমাকে তো মমতা ব্যানার্জির সাথে দেখি, চলো। ক্যামেরা বসলে ওটা করতে পারবে না, ওই জন্য ক্যামেরা বসায়নি। ব্রাত্যকে জিজ্ঞাসা করবেন, তুমি যেখানে যাও সেখানে তো ক্যামেরা পেছন পেছন ছুটে, আর অথচ তুমি ইন্টারভিউ ইন ক্যামেরা করতে পারবে না। এত লজ্জা কিসের, এত লজ্জা কিসের? এত দুর্নীতি করার পরে, এত কিছু করার পরে, তারপরেও আবার দুর্নীতির পথ প্রশস্ত করছে। এই রাজ্যে বেকার যুবক যুবতীদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তাদের চাকরির রাস্তা বন্ধ করে দিয়েছে। বেকার যুবকদের বলেছে তোর বাপের পয়সা নেই, তোর পাবি না চাকরি, সোজা কথা। বেসিক্যালি উনি চান না নিয়োগ দিতে, সেই জন্য একবার দুর্নীতি করেছিলেন, ধরা পড়েছেন, ধরা পড়ার পরে আবার দাগিদের বসানোর চেষ্টা করেছেন, দাগিদের বসানো যায়নি, প্রতিবন্ধী দাগিদের বসানোর চেষ্টা করেছেন। এখন ওই এক্সপায়ারি প্যানেল, ওএমআরসির ম্যানিপুলেশন, তাদের সব পরীক্ষায় বসিয়ে দিয়েছে, সব ধরেছে একটা একটা করে, এক্সেস অ্যাপয়েন্টমেন্ট সব একটা একটা করে ধরেছে, প্রতিদিন ধরতে হচ্ছে, সে মাছ ধরা করে দাগি ধরতে হচ্ছে। এ কি, এই দাগি, এই দাগি, এই দাগি, সরকারটাই প্রতিদিন মানে এরা দুর্নীতি করতে করতে এরা একেবারেই পরিশ্রান্ত হয় না, আর প্রতিদিন এত দুর্নীতিগ্রস্ত, মানে টপ টু বটম। দেখুন, আমি মনে করি এই রাজ্যে পিটিআর রেশিও, মানে বিশেষ করে মানে শিক্ষক এবং ছাত্রের যে অনুপাতের নিরিখে যে পরিমাণ শিক্ষক থাকা উচিত সেটা সব থেকে খারাপ। এখানে আরো বেশি শিক্ষক নিয়োগ হওয়া উচিত। দেখুন, দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়েছে। দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়াটি দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেটদের মধ্য থেকে দু হাজার ষোলো সালের রুল অনুযায়ী যে করে দিত, আর বাকি এক থেকে দেড় লক্ষ পদ আছে, সেই পদে ফ্রেশার্স হয়ে যেত। এত মানে ঝামেলা করার কি প্রয়োজন ছিল? কোনো প্রয়োজন ছিল না। সিম্পল, এরা সিম্পল জিনিসটা সিম্পলভাবে করে না, কারণ ওই তো চোর চুরি করবে, ওরা চেষ্টা করে কিভাবে কোন পদ্ধতিতে করলে চুরি করা যায়, এবং আইনটাও তৈরি করে চুরি করার উদ্দেশ্য নিয়ে। আগের নিয়োগ প্রক্রিয়ায় প্রায়র টিচিং এক্সপিরিয়েন্স ছিল না, ইন্টারভিউ দশ নম্বর ছিল, ইন্টারভিউ এখন হয়তো অন্য জায়গা থেকে টাকা নেওয়া যাবে না, এখানে কুড়ি মানে কুড়িতে কুড়ি, মানে কুড়ি লাখ দিলে কুড়ি পাবে, এরকম একটা সেট আপ হয়তো করতেই পারে। সেই জন্য যেখানে ঐচ্ছিক ক্ষমতা বেশি, কারণ ইন্টারভিউ আপনি বলতে পারবেন না, চাইলে ইচ্ছা করে হ্যাঁ ওরকম পারফর্ম আমার দেখে বডি ল্যাঙ্গুয়েজ পছন্দ হয়নি তাই আমি কুড়িতে দুই দিয়েছি, আর কাউকে কুড়িতে কুড়ি দেবে। আপনি কি করবেন? দেখুন, এসএসসির আইনজীবীরা বলুক যে কালো মোষের কথা চোখ রাঙানি শুনবো না, কথা চলবে না, কিন্তু আইনের কথাই তো চলবে।
সুপ্রিম কোর্টের কথাতেও তো চলছে না, হাইকোর্টের কথা।
হ্যাঁ, সুপ্রিম কোর্ট নির্দেশ দিল, সেই কথাতেও চলছে না। সুপ্রিম কোর্ট একাধিক মামলায় বলেছে ডিজায়ারেবল যে একটা ইন ক্যামেরা করা। এই পশ্চিমবঙ্গের আর একটা সংস্থা West Bengal Board of Primary Education in camera হতে পারে, এসএসসি হতে পারে না কেন? কিসের জন্য, কার স্বার্থে? বেসিক্যালি যাদেরকে আশেপাশে নিয়ে যাদের মাধ্যম দিয়ে দুর্নীতিটা করছেন তাদেরকে কুড়িতে কুড়ি দেওয়ার ধান্দা রয়েছে ওরা। দেখবেন রেজাল্ট বেরোলেই বুঝতে পারবেন, অমুক পেলেন কুড়িতে কুড়ি। ইন ক্যামেরাটা হলে ওটা সম্ভব হবে না, কারণ লোকে যে কেউ আরটিআই করে সেটা চাইবে, ও আমাকে কুড়িতে দুই দিলে আর ওকে তোমার সাথে ঘুরে বেড়াতে বলে কুড়িতে কুড়ি, চ্যালেঞ্জ করবে। হয়নি আর নতুন পথ উন্মোচিত।
দু হাজার ষোলোর ওয়েটিং লিস্টে যারা ছিল তারাও পরীক্ষায়।
বসতে পারেননি অনেকে, আর যারা বা বসেছিলেন তাদের এই পারপাসে বাদ দিয়েছিলেন। আজকে গ্রুপ সিডি এর ক্ষেত্রে এর আগেই নির্দেশ দিয়েছিলেন সুবীর সরকারের ম্যাটারে, আর আজকে আবার নির্দেশ দিলেন যে তারা পরীক্ষায় ইন্টারভিউ অ্যাপিয়ার করবে, সেটা এনভেলপে আদালতে জমা করবে।
হুম।
দেখুন, এই এজ রিল্যাক্সেশন তো সুপ্রিম কোর্ট দিয়েছে তাদের ষোলো সালের ক্যান্ডিডেটদের, কেন তাদের আপনি আটকাবেন বলুন তো? তারা তিনি বলতে পারবেন বিদেশে না স্বদেশে নাকি কেন বিদেশে, এই বিষয়ে তৃণমূল কংগ্রেস বলতে পারবে। এই বিষয়ে আমি আমার পক্ষে বলা উচিত নয়, সম্ভব নয়, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে সিবিআইডি কি করছে? এই সঠিক তদন্তটা হচ্ছে না, এর জন্য তো কেউ না কেউ দায়ী। আমরা এত প্রমাণ দিয়ে দিলাম, ভুরি ভুরি প্রমাণ, দিস্তা দিস্তা প্রমাণ, গ্রেপ্তার করতে হবে।